এই দুটোকে নিয়ে যদি খেতে বসি না, এত বিরক্তিকর এই দুটো, বাবা। এই টুল কেনা হয়েছে এই নিয়ে, এই নিয়ে তো একদিন প্রচণ্ড ঝামেলা হলো টুল নিয়ে। তারপরে আমার শাশুড়ি বা যে হোক, শ্বশুর হোক বা শাশুড়ি কেউ একজন এই টুলটা কিনে আমাকে উপরে দিয়ে গেছে। এবার টুলটা না ডক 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 করে নড়ছে। এইবার এই টুল আর কেউ নেবে না, আমি নেব। আর এরা দুটো ভালো ভালো টুল দুটো নিয়ে নিয়েছে। এই দুটো তো নড়ে না, বেশ গোল গোল নিয়েছে। এইবার এইটা তো যথারীতি একটু নড়ছে ঘুরছে, তো সেটা আমার উপরে চলে এসছে।
হুম।
যাই হোক, আমি নিয়েছি। এখন কি ভিডিওর মধ্যে ঘট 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 করে আওয়াজ হবে, ভিডিও হয় এইভাবে। এই টুলটাও চলবে না। এখন আবার একটা টুল কিনলে তারপরে ভিডিও করলে ভালো হয়, হলো আমার বরের বক্তব্য। এইবার আমার মেয়েকে খেতে দিয়েছি মাছ ভাজা। ও নিজেই বললো মাছ ভাজা খাবে, মাছের ঝোলের মাছ ভাজা ও খাবে না। মাছ দিলাম।
বুঝতে পারছি।
এতক্ষণ ধরে আমার সঙ্গে তর্ক বিতর্ক চললো, আমি এই মাছ ভাজা খাবো না, এই মাছ খাবো না। এখন বলে কি, তো এটা কি মাছ ভাজা?
হ্যাঁ, মেজাজ দিচ্ছিলাম,
তারপরে
মেজাজ দিচ্ছিলাম, বলছিলাম আমি এটা খাবো না।
এবার আমাকে এখন ধরে বলা হচ্ছে আমি মরে যাব, বেশি দিন বাঁচবো না, প্রচন্ড অ্যাসিড হয়ে যাচ্ছে। হুম, তোর বাবা হুম দুধ চা খাওয়া ছেড়ে দিলাম, লিকার চা খাবো।
কে বলছে?
এবার যেই দুবেলা লিকার চা দিয়েছে, পরের দিন বলে কি, লিকার চা আবার মানুষে খায়, এটা চা না অন্য কিছু?
আজকে বলছে, আজকে কি ব্যাপার বেকারটা
হুম, আমি বলছি কি, এই তুমি কি চা করছো সকালবেলা? জানে আমি লিকার চা দেবো, আর তাড়াতাড়ি দুধ চা করতে দাঁড়িয়েছে সকালবেলা। আচ্ছা, এবার ঝোলের ব্যাপারে বলি। রিচ খাওয়া হয়ে যাচ্ছে, হজম হচ্ছে না। প্রতিদিন নাকি এত রিচ, এত রিচ খাচ্ছি প্রচণ্ড পরিমাণে, হজম হচ্ছে না।
কে করছে সেটা তো বলো।
তুমি এবার থেকে পাতলা ঝোল করবা, একদম তেল বাদ, অল্প করে তেল দেবা, বাঁচতে হবে তো আমাদেরকে, বলা হলো। এবার যেই পাতলা করে নুন, মানে নুন না, ওই তেল মশলা একটু কম দিয়ে এখন পাতলা করে ঝোল করেছি। উনি বলে কি, হুম শুধু পাতলা ঝোলটা ঢেলে দাও।
মানে কি, ও বুঝিয়ে দিল যে আজকে ঝোলটা একদম পাতলা হয়েছে, পাতলা ঝোলটা শুধু ঢেলে দাও পাতে। মানে কোনো কিছুতে যদি এই মানুষটাকে সন্তুষ্ট করা যায়, কিছুতেই আমি আজ অবধি কোনোদিন সন্তুষ্ট করতে পারলাম না এই মানুষটাকে।